আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে অত্যন্ত খুশির সংবাদ, আমরা আমাদের শারজা এই ব্রাঞ্চ কন্টিনিউয়াসলি ওপেন করে ফেলছি। এখন থেকে কন্টিনিউয়াসলি আমরা এখানে কাজ করব। আমাদের শারজা ব্রাঞ্চ ওপেন আগামীকালকে আমরা করেছি। এখন থেকে আমরা কন্টিনিউ এখানে কাজ করে যাব ইনশাল্লাহ, আপনাদের সেবায় নিয়োজিত থাকব। আপনারা যারা এতদিন অপেক্ষা করতেছিলেন আমাদের অফিসগুলোর জন্য, তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের শারজা ব্রাঞ্চ কাসমিয়াল মাহাত্তা 20 নম্বর স্টেটে এবং আমাদের ঢাকা ব্রাঞ্চ দুইটার মধ্যে একটা মগবাজারে ইনসাফ বারাকা হসপিটালের পাশের বিল্ডিং সেকেন্ড ফ্লোরে। আপনারা যারা দুবাইতে আছেন, ক্যান্সেল হতে চাচ্ছেন, ফাইন রিমুভ করতে চাচ্ছেন, দুবাই রিলেটেড ইনসাইড আউটসাইডের কাজ করাইতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি অফিসে এসে যোগাযোগ করে আপনার কাজ আমাদের হাতে দিতে পারেন। আর যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যাওয়ার ইচ্ছুক, যেতে চাচ্ছেন, সঠিক মাধ্যম খুঁজতেছেন, নানান জায়গায় টাকা পয়সা দিয়ে ধরা খেয়েছেন, লস করেছেন, তাদেরকে বলবো আপনারা আমাদের অফিস ভিজিট করেন, আমাদের প্রমোশনগুলো, আমাদের কন্ডিশনগুলো, টার্মস অ্যান্ড কন্ডিশন জেনে বুঝে আমাদেরকে আপনাদের কাজ, আপনাদের দায়িত্ব দিতে পারেন। প্রথমত দুবাই সম্বন্ধে বলি। দুবাইতে যারা ইউরোপিয়ান দেশ, স্বপ্নের দেশ যেতে চাচ্ছেন ওয়ার্ক পারমিটের সাথে সঠিকভাবে এবং লিগেলভাবে, তারা অবশ্যই আমাদের অফিস ভিজিট করেন, সরাসরি আমার সাথে কথা বলেন, এগ্রিমেন্ট করেন, তারপরে কাজ আপনার আমার হাতে বুঝিয়ে দেন। আমরা আপনাদের কাজ যথাযথভাবে চেষ্টা করব সফলতা এনে দেওয়ার ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা দেরি না করে চলে আসুন, ফোনে কথা না বলে অফিসে চলে আসুন। সরাসরি কথা বলে অফিসে কাজ করা অনেকটা শ্রেয় মনে করি ফোনের চাইতে। ফোনে কথা বলে কাজের চাইতে সরাসরি অফিসে এসে কাজ করেন, কাজ দেন, এটা অনেক ভালো হবে আপনাদের জন্য এবং আমাদের জন্য।
ইউরোপিয়ান অনেকগুলো দেশ নিয়ে আমরা এখন কাজ করতেছি। বিগত দিনে যেগুলো ছিল সেগুলোও আছে। এখন আমরা নরওয়ে, গ্রিস, এর পাশাপাশি Austria, Serbia, Albania, Belarus, Russia এবং ল্যাটভিয়া, এ সকল দেশ নিয়ে আমরা কাজ করতেছি। তবে হ্যাঁ, আমাদের এগুলো সব ওয়ার্ক পারমিট। যারা ওয়ার্ক পারমিটে যেতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছে চলে আসেন, আমরা আপনাদের কাজ নিব এবং ইনশাল্লাহ কাজ করে দিব। আমাদেরকে ওয়ার্ক পারমিট রিসিভের জন্য আপনারা সর্বোচ্চ সময় দিবেন 15 থেকে 20 দিন। আমরা ইনশাল্লাহ ওয়ার্ক পারমিট এনে দিব এবং আপনাকে আমরা এক মাসের ভিতর এম্বাসি কমপ্লিট করায় দিব, এম্বাসি ফিস ফেস করায় দিব ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে আমাদেরকে আপনাদের কিমতি সময়, আপনাদের মূল্যবান সময়ের 2 থেকে 3 মাস সময় দিবেন। দুবাই এবং বাংলাদেশ যেখানেই থাকেন, যেখান থেকে ফাইল দেন, আমরা 2 থেকে 3 মাস সময় নিব। এর ভিতরে ইনশাল্লাহ আপনাকে আমরা সফলতা এনে দিব ইনশাল্লাহ। আপনারা জেনে থাকবেন, আমরা চ্যালেঞ্জ করে বলতাম আমরা কখনো অ্যাডভান্স নিয়ে কাজ করি না, আমরা এখনো অ্যাডভান্স নেই না। অনেক ভাই কমেন্টস করেন যে আমরা বলছি অ্যাডভান্স নেই না, কিন্তু আমরা এখন টাকা চাচ্ছি। অন্যরা 50,000 টাকা অ্যাডভান্স নেয়, আমরা কেন 20,000 টাকা চাচ্ছি? অন্যরা ওয়ার্ক পারমিট আসার পরে 2 লাখ 1 লাখ টাকা নেয়, আমরা কেন 2 লাখ টাকা চাচ্ছি? ভাই, এটার জন্য আপনারা দায়ী। আমি বলবো এটার জন্য শুধুমাত্র আপনারা দায়ী। আমি যখন অ্যাডভান্স ছাড়া কাজ করেছি, আমি যখন অ্যাডভান্স ছাড়া কাজ স্টার্ট করি, আমাকে অনেক লস আপনারা করাইছেন। আপনাদের কারণে আমার অনেক লস হয়েছে, আমি অনেক প্রতারিত হয়েছি আপনাদের মতন অনেকের কারণে। সেজন্য এখন আমরা আমাদের রুলস চেঞ্জ করছি। আমরা প্রত্যেকটা ফাইলের সাথে, সে এজেন্ট হোক কিংবা নর্মালি ক্লায়েন্ট হোক, প্রতিটা ফাইলের সাথে আমরা 20,000 টাকা করে ওপেনিং চার্জ করব, ফাইল ওপেনিং চার্জ করব, সম্পূর্ণ রিফান্ডেবল। আমরা এই ফাইলের ওপেনিং যে 20,000 20,000 টাকা নিচ্ছি, সেটা আমরা লিখিত দিব, এগ্রিমেন্টে লেখা থাকবে, এগ্রিমেন্টে লিখিত দিব এবং যেই টাকা আপনাদের সাথে আমার যেই দেশ নিয়ে কন্ট্রাক্ট হবে সেটার ডিটেল লেখা থাকবে এবং আপনারা আমাকে চেকের গ্যারান্টি দিতে হবে। আমি নর্মাল প্রসেসে আগে কাজ করেছি, নর্মালভাবে আমি ডকুমেন্টস নিছি, কিন্তু সেটার জন্য আমাকে অনেক প্রতারিত হইতে হয়েছে। আপনারা আমার সাথে অনেকেই আমার সাথে প্রতারণা করেছেন ইতিমধ্যে। তাই যারা এখন 20,000 টাকা ফাইলের সাথে দিতে পারবেন তারাই যোগাযোগ করেন, সরাসরি অফিস আসেন, লিখিত নিয়ে যান, সম্পূর্ণ টাকা 20,000 টাকার মধ্যে 20,000 টাকায় আপনার রিটার্ন, এক পয়সা কমবে না, 20 পয়সাও কমবে না, 20,000 টাকায় আপনি রিটার্ন পাবেন। আমরা লিখিত দিব। আপনাদের থেকে আমরা যে সময়টা নিব, সাপোজ 1 মাস কিংবা সর্বোচ্চ 3 মাস, এক এক দেশ বুঝে এক এক দেশের এক একটা টাইম থাকে, সেই সময় অনুযায়ী আপনাদের এই 20,000 আমানত আমাদের কাছে থাকবে। কাজ হয়নি, আপনারা আপনাদের টাকা এসে বুঝে নিয়ে যাবেন।
বন্ধুগণ, আমরা ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় সততার সাথে কাজ করার চেষ্টা করছি এবং ইনশাআল্লাহ আগামী দিনও করে যাব। শুধু আপনাদের দোয়া এবং ভালোবাসা প্রয়োজন। যে সকল এজেন্ট ভাইরা কাজ করতে চাচ্ছেন তারা সরাসরি অফিসে যে এগ্রিমেন্ট করে কাজ করেন, আমাকে ফোন দিয়ে কোনো লাভ হবে না, ফোনের মাধ্যমে কাজ হবে না। আপনারা শারজাতে এসে কাজ করেন কি আমার অফিসে, কিংবা বাংলাদেশে আমার প্রতিনিধি আছে ওনার সাথে যে কাজ করেন, আমার সাথে কনফারেন্স করেন, ওনার সরাসরি কথা বলেন, ওই অফিসে যে প্রতিনিধি আছে তার সাথে কথা বলে, আমার সাথে কথা বলে, তারপর আপনারা কাজ দিতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদের কাজ উঠিয়ে দিব ইনশাল্লাহ। বাকি হচ্ছে আল্লাহ তাআলা যার যার রিজিক, যার যার নসিব যেভাবে লিখে রাখছে সেভাবেই হবে ইনশাল্লাহ। তো গাইস, সুবর্ণ সুযোগ, রেশিও ভালো, যে সকল দেশগুলো নিয়ে কাজ করতেছি মাশাআল্লাহ অনেক রেশিও ভালো। ইতিমধ্যে আমরা অনেকগুলো দেশের সাবমিট করছি। আপনাদের রিকোয়ারমেন্ট, আপনাদের চাহিদা, আমরা কেন ফাইল রিসিভ করলে সেটার ভিডিও দিচ্ছি না, আমরা কেন এম্বাসি ফেস করানোর ভিডিও দিচ্ছি না, আমরা কেন ভিসা রিসিভ করার ভিডিও দিচ্ছি না, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এখন থেকে আপনাদের কথা অনুযায়ী, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, আপনাদের চাহিদা অনুযায়ী এখন থেকে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ ফাইল জমা নিচ্ছি সেটার ভিডিও করার, ফাইল জমা দিচ্ছি এম্বাসি ফেস করাচ্ছি সেটার রিসিভ ভিডিও করার, এম্বাসি জমা দিচ্ছি যে সেটার ভিডিও করার, এবং এম্বাসি থেকে ফাইল রিসিভ করতেছি সেটা রিজেক্ট হোক ভিসা হোক ওইটারও ভিডিও করার। ইনশাআল্লাহ আপনারা এভাবেই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে ভালোবাসা দিয়ে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে এতটুকু আশা রাখছি। আপনারা অনেকেই নানান রকমের মন্তব্য করেন ইউটিউবে, আমার চ্যানেলে এসে কমেন্টস করেন, নানান রকমের কমেন্টস, নানান রকমের অজুহাত, নানান রকমের কমপ্লেন আপনারা করেন। আসলে এটা কতটুকু সত্য আপনারা নিজেরা নিজেদের বিবেককে বিবেকবান আপনারা প্রশ্ন করে নেবেন, তারপরে আমাকে ভালো মন্দ, ভালো খারাপ আপনারা বলবেন। মাঝে মাঝে অনেক কষ্ট লাগে, আমি তো কারো কোনো ক্ষতি করি নাই আজ অব্দি, কোনো ক্ষতি করার চেষ্টাও করি নাই, আর ইনশাআল্লাহ ইন ফিউচার আমি কারো কোনো ক্ষতি করবো না। আমার পক্ষ থেকে, আমার তরফ থেকে যতটুকু সম্ভব হয় ইনশাআল্লাহ আপনারা যদি পাশে থাকেন, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া যদি ভালো থাকে, অবশ্যই আমি আপনাদের সফলতা এবং আপনাদের নিয়োজিত একজন প্রতিনিধি হিসাবে ইনশাআল্লাহ আপনাদের কাজ করে যাব। দোয়া রাখবেন। আমার মাধ্যমে কারো কোনো ক্ষতি হয়, ক্ষতি হবে এটা কখনই আমি আশা করি না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমি অলওয়েজ দোয়া করি, সবসময় দোয়া করি যাতে এটা কখনো না হয়। আমি ইতিমধ্যে অনেকের ওয়ার্ক পারমিট আনছি। ওয়ার্ক পারমিট আনার পরে আপনাদেরকে ফোন দিলে আপনারা পাই না, আপনারা এম্বাসি ফেস করবেন, আসেন না। ওয়ার্ক পারমিট আসার পরে আমাকে পেমেন্ট দেওয়ার কথা, আপনারা এখন পিছপা হয়ে গেছেন, পেমেন্টও দিচ্ছেন না। আর এর ভিতরে দুই একজন যারা আমাকে পেমেন্টও দিচ্ছে, দেয় না যে তারা পেমেন্টও দিচ্ছে, কিন্তু তারা এখন আমার সাথে যোগাযোগ করতেছে না, কিংবা বলতেছে টাকা রিটার্ন করে দেন, আমি যাব না, আমার এই অসুবিধা সেই অসুবিধা। আপনাদের বিবেকের উপর বিচারটা দিয়ে দিলাম, আপনারা বলবেন এতে আমার কি দোষ? ওয়ার্ক পারমিট আনার জন্য আমার কি খরচ হয় নাই? ওয়ার্ক পারমিট আনার জন্য আমার কি টাকা লাগে নাই? এটা কি ফ্রিতে আসছে? এখন আপনি ওয়ার্ক পারমিট আমি আপনার পেমেন্টও দিচ্ছেন আমাকে, ধরেন আমি এখন পেমেন্ট নিছি, আমি এম্বাসি ফেস করাইবো, আপনি এখন আমাকে বলছেন টাকা রিটার্ন করেন, আমি যাবো না বা কি লেনদেন, এটাতে কতটুকু আমার দোষ আছে এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা বলবেন, কমেন্টস অবশ্যই আপনারা জানাবেন। আমি অনেকেরই মুখ উন্মোচন করব, অনেকের ফেস উন্মোচন করে দিব আপনাদের কাছে, জাস্ট একটু ওয়েট করতেছি। আমি অনেকেরই ফেস উন্মোচন করব, যারা যারা ইতিমধ্যে আমার ক্ষতি করছেন, যারা যারা ইতিমধ্যে আমার ক্ষতি করার চেষ্টা করছেন এবং এখন অবধি যারা করতে চাইতেছেন শুধরে যান। আমি বলতেছি আপনারা শুধরে যান, এটা ভালো হবে না। আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেয় না, এটা মনে রাখবেন। ইনশাআল্লাহ সৎভাবে কাজ করতে চাইতেছি, আমাকে সৎ থাকতে দেন, আপনারা দোয়া করবেন আমার জন্য। আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং পাশে থাকবেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টস করবেন, বেল আইকনটিকে অন করে দিবেন। ইনশাআল্লাহ আমাদের কন্টেন্ট, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, যদি মনে করেন আপনারা আমাদের মাধ্যমে উপকৃত হবেন, তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটাকে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা আর বেশি বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্যামিলিকে সাপোর্ট করবেন, ফ্যামিলিকে ভালোবাসবেন এবং সাবধানের সাথে চলাফেরা করবেন। বাংলাদেশে নাকি আবারও করোনার যেই রোগ ব্যাধি এটা দেখা দিয়েছে, ইতিমধ্যে অনেক লোক নাকি মারা গেছে শুনতে। সবাই সাবধানে থাকবেন, সবসময় ডিস্টেন্স মেনটেন করার চেষ্টা করবেন, হাইজিন মেনটেন করার চেষ্টা করবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সহি সালামতে আপনাদের দায়িত্বগুলা যে আমাদেরকে দিয়েছেন সেগুলো ঠিকমতো পালন করতে পারি, এই জন্য আমরা দোয়া প্রার্থী, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।